2010 সালের দিকে ব্রহ্মপুত্রের একটি শাখা নদীর মাঝে জেগে ওঠে ছোট্ট একটি চর, পোড়ারচর। চরটি যাত্রাপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত। এটি ব্রহ্মপুত্রের শাখা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। চরটি আয়তনের দিক থেকে 5 বর্গ কিলোমিটার। যেহেতু চরটি আকারে ছোট, তাই চরের লোকসংখ্যাও তুলনামূলকভাবে কম। বর্তমানে এই চরে 350টির মতো পরিবার বসবাস করে। তাদের মধ্যে ভোটার সংখ্যা 700-র কাছে, যার মধ্যে পুরুষ 400 জনের বেশি এবং নারী 300 জনের কম। বাকি জনগোষ্ঠী ছোট বাচ্চা এবং বয়স্করা। এই চরটির মোট জনসংখ্যার 15 ভাগ মানুষ মাত্র শিক্ষিত। চরটিতে শুধুমাত্র একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, নাম হলো আরাজি পিপুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলের ছাত্র সংখ্যা 200-র থেকেও কম। আর একটি বেসরকারি মাদ্রাসা রয়েছে যার ছাত্র সংখ্যা 30 জনের কাছাকাছি। চরটিতে একটি সরকারি আবাসন প্রকল্প ছিল, যাও কিনা গত বছর বন্যার সময় স্থান পরিবর্তন করে অন্য একটি চরে চলে গেছে। বন্যার সময়গুলোতেই শুধু বেসরকারি কিছু প্রতিষ্ঠানকে দেখা যায় বন্যার্থ মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসতে। পোড়ারচরের অধিকাংশ জনগোষ্ঠী কৃষক এবং জেলে। অধিকাংশ জমিতে তারা ডাল চাষাবাদ করেন। তাছাড়া তারা তাদের পরিবারের প্রয়োজন অনুযায়ী আউশ এবং আমন ধানেরও চাষ করে থাকেন। এই চরের অর্থনৈতিক ফসল হচ্ছে বাদাম। বাদামের মৌসুমে তারা প্রচুর বাদাম উৎপাদন করে। বন্যার সময়টা চরের মানুষের জন্য বিভীষিকাময়। প্রতি বছর বৃষ্টির শুরুতে নদীর পানি বাড়তে থাকে, সাথে সাথে আমাদের প্রতিবেশী দেশ ভারতও এই সময় বাঁধগুলোকে খুলে দেয়, যার ফলে নদীর পানি ফুলে ওঠে, গ্রাস করে চরের ভিটা মাটি। বাড়িঘর সবকিছু ডুবে যায় পানির নিচে।
ইতিহাস কি বলেন তো, নদী ভাঙনি ধরছে, বাড়িঘর তো থাকে না, এখন তো বোটে নিয়ে যাওয়া লাগে।
কবে কতদিন ধরে থাকেন এই চরে?
এই চরে মনে করেন বসবাস মনে হয় 7 থেকে 8 বছর।
7-8 বছর ধরে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, এইবার কি মনে হয় বন্যায় চরটা থাকবে?
এবারে এখন মনে হয় যে দেখেন না নদীর ভরসা না, দেখেন না
ভাঙা লাগবে?
এখন ভাঙা তো, এখন তো মনে করেন ইচ্ছে তো, এখন তো ইচ্ছে করে তো ভাঙি না, নদী যদি এখন না ছাড়ে তাহলে তো ভাঙাই লাগবে।
ভাঙা
এভাবেই দুঃখ, দুর্দশা এবং ভয়ঙ্কর সংগ্রাম করে তাদের জীবন অতিবাহিত হয়। একমাত্র যোগাযোগ ব্যবস্থা হলো নদীপথ। নৌপথে যাত্রাপুর ইউনিয়ন থেকে ইঞ্জিন চালিত নৌকায় যেতে সময় লাগে 40 মিনিটের বেশি।
চরটিতে দুটি বড় নৌকা রয়েছে। বড় নৌকাগুলোই সাধারণত চরের যাবতীয় প্রয়োজনীয় মালামাল আনা নেয়ার কাজ করে। তাছাড়া চরের ৭৫% পরিবারেরই ছোট ডিঙি নৌকা রয়েছে। চরের মানুষের ছোটোখাটো রোগ ব্যাধি হলে তার জন্য পল্লী চিকিৎসক রয়েছেন দুইজন। যে কোনো ছোটোখাটো রোগের চিকিৎসা তারা তৎক্ষণাৎ করে দেন, কিন্তু মারাত্মক কোনো রোগ ব্যাধি হলে তার চিকিৎসার জন্য তাদের শহরের ডাক্তারের শরণাপন্ন হতে হয়। পোড়ার চর এভাবেই টিকে আছে, ভাঙাগড়া নিয়েই চরের মানুষের জীবন। তাদের এই সংগ্রামী জীবনটাকে একটু হলেও সহজ করতে পারে শহরের শিক্ষিত এই জনগোষ্ঠী। আমাদের উচিত শুধু নিজেদের কথা চিন্তা না করে চরের এই সংগ্রামী মানুষদের পাশে এসে দাঁড়ানো।